আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহজালাল বিশ্বস্ত হোমিওপ্যাথি চিকিৎসা সেবায় আপনাদের জন্য নিয়ে এসেছি অর্শ, পাইলস, ফিস্টুলা, ভগন্দর, এনাল ফিসার রোগীদের জন্য একটি সুখবর। যে সকল রোগীদের টয়লেটের রাস্তায় ব্যথা, ফাটা ফাটা, ছোট ছোট গোটা, ফুলা, চুলকানি এবং রক্তস্রাব, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে অর্শ, পাইলস, ফিস্টুলা, ভগন্দর, এনাল ফিসার স্থায়ীভাবে ভালো হয়। আমি আপনাদের সম্পূর্ণ জার্মানি ওষুধের নিশ্চয়তা দিচ্ছি। অরিজিনাল জার্মানি ওষুধ নিশ্চিত করতে ওষুধের প্যাকেট, বোতলের গায়ে লেবেল এবং ক্যাপে খোদাই করা কোম্পানির লোগো দেখে নেবেন। আমাদের প্রতিষ্ঠান মাহবুব হোমিও ফার্মেসী উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠা করেন আমার দাদা ডাক্তার অলিউল্লাহ, অগ্রদূত আমার বাবা ডাক্তার শাহ আলম মোহাম্মদ হানিফ। আমি ডাক্তার মোহাম্মদ শাহজালাল দুই হাজার সাল থেকে নিয়মিত চিকিৎসা দিয়ে আসছি। তাই আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলে আমি আপনাদের ওষুধ নির্ণয় করে দেব। এছাড়া আরও জানতে আমাদেরকে ইনবক্স করুন অথবা zero one seven double one triple nine four six eight এই নাম্বারে কল করুন এবং অর্শ, পাইলস, ফিস্টুলা, ভগন্দর, এনাল ফিসার রোগের অর্ডার প্লেস করতে নিচের দেয়া লিঙ্কে ক্লিক করুন।